উনি আমার কাছ থেকে চাল কিনে নেবে, সাহস কত ভাবতে পারছো? চাল কিনে নেবে, থাকো না।
আজকে বেগুন পোড়াটা খেয়ে খুশি।
যাক, বেগুন পোড়া খেয়ে খুশি। কালকে দুটো বেগুন দিয়েছি না, বেগুন পোড়া খেয়ে খুব খুশি হয়েছে। হ্যালো গাইজ, আজকে আমি রোজকারের মতন সুমনাদের সঙ্গে আজকে দেখা করতে এসেছি।
আর তোমাকে হেভি লাগছে।
আর সুমনাদির বক্তব্যটা শোনো, উনি কি বলতে চাইছেন। তুমি কি বললে আগে বলো, বলো বলো তাড়াতাড়ি বলো।
বাবা, বলছি বেশ, আবার
এ বলো চুপ, বলো বলো কি বলছিলে, বলো বলো।
বলছি মোটামুটি যে চালটাই হোক ওই রেশনের একটু
হ্যাঁ হ্যাঁ বলো।
যেমন তেমন হলেও হবে, আমি কিছুটা চাল নিতে চাই,
হ্যাঁ, দিয়ে কি করে নেবে সেটা, যেটা বললে সেটা বলো, তাড়াতাড়ি বলো।
পয়সা দিয়ে।
পয়সা দিয়ে উনি আমার কাছ থেকে চাল কিনে নেবে, সাহস কত ভাবতে পারছো? চাল কিনে নেবে।
তাহলে তাহলে বলবো না, বলবো না তাহলে।
তুমি বলো কি করে কথাটা, তোমার লাগবে তুমি বলো। তোমাকে আমি কখনো বলছি আমি টাকা দাও?
না, কেজি না, কোনোদিন না পয়সা দিতে গেছো নাই
তাহলে তোমাকে আমি একটু চাল দিতে পারবো না দু মুঠো ভাত খাওয়ার জন্য?
তাহলে
তুমি তো আর কিছুই নাও না।
তাহলে
তো এনার কথা আমি বেশি কিছু আর কি বলবো, কোনো চাহিদা নেই, সব সময় হাসি মুখে থাকবে।
ইংলিশে বলো না একটু, ইংলিশ
মানুষের জীবনে তো এটাই প্রাপ্য বলো, আর কি চাই?
ইংলিশে বলো ভালো,
ইংলিশ আমি সত্যি ইংলিশ জানি না, সত্যি বলছি, থোড়া থোড়া এটা হিন্দি হয়ে গেল তো।
থোড়া থোড়া বলে, হিন্দি বলো।
তো কেউ না, এটা একটা ভিডিও করছি তো ওনার সঙ্গে আমি কি বলবো, কথা বললে যে কেউ যদি কেউ যদি মন থেকে সময় নিয়ে একটু কথা বলে ওনার সঙ্গে, একটা মাইন্ড একটা কানেকশন তৈরি হয়েই যাবে।
আচ্ছা,
তো যেভাবে উনি কথা বলেন, তো যদি তোমরা এনার সম্বন্ধে আরও কিছু ভিডিও দেখতে চাও, তোমাদের সঙ্গে আরও ভিডিও শেয়ার করি, যদি তোমরা কমেন্ট করে জানাও যে হ্যাঁ দিদি এনার পরিচয় কী বা কোথায় থাকেন কী ব্যাপার বৃত্তান্ত। আজ শুধু এইটুকু তোমার সঙ্গে ভিডিও করলাম যে উনি আমাকে, আমি ওনাকে যেটুকু সামর্থ্য অনুযায়ী যেটুকু পারছি আমি চেষ্টা করছি ওনাকে হেল্প করার। হেল্প করার সাধ্য তো আমাদের আসলেও নেই। তার মধ্যে উনি আমাকে এখন আবদার করছে যে ওই যে চালটা আমি আগের দিন দিয়েছি ওই চালটা উনি দুশো দুশো টাকা আছে, ওই টাকাটা দিয়ে চালটা আমার কাছ থেকে কিনে নেবে। সাহস কত বুঝতে পারছো, কিনে নেবে আমার কাছ থেকে। তুমি চিন্তা করো না, তোমার যে চালটা আছে না শেষ হয়ে গেছে একবারে, আছে আজকে হয়েছে, কালকের জন্য লাগবে তাই তো?
আজকে করলাম আমি।
কাল সকালে ডিউটি আছে, আমি সকালে তোমার জন্য নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
আজকেই নিয়ে আসতে আমি একদম ভুলে গেছি, মানে বাড়িতে না এত কাজের চাপ আমার একদম মনে থাকে না।
আজকে বেগুন পোড়াটা খেয়ে খুশি।
যাক, বেগুন পোড়া খেয়ে খুশি, কালকে দুটো বেগুন দিয়েছি না, বেগুন পোড়া খেয়ে খুব খুশি হয়েছে। ঠিক আছে, কালকে আবার, ঠিক আছে তুমি চিন্তা করো না।
ভালো মন্দ চাল।
বেশ আসছি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।